কোন লোকটি আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় আর কোন কাজটি আল্লাহ তারা অনেক বেশি পছন্দ করেন তখন রসুল্লাহ সাল্লাম জবাব দিলেন সবচেয়ে পছন্দের মানুষ হচ্ছে ওই লোকটি আল্লাহ তালার কাছে যে ব্যক্তি মানুষের উপকারে বেশি ব্যস্ত হয় এক ভাই প্রশ্ন করছে জুমার আরবিতে হবে নাকি বাংলায় হবে এক বলেছে এখন থেকে বাংলায় জুমার খোদবা দিতে হবে সম্পর্কে কোরআন হাদিস বলে যে বলছে রাগ করবেন না ইসলামী শরী আইনে তাকে দশটা দৌর্রা লাগাতে হবে বলবেন কেন আপনি না আমি দলিল দিচ্ছি এক প্রথম প্রশ্ন হচ্ছে যে জুমার খোদ্া আরবিতে হবে না বাংলায় হবে বুঝলেন এই ফেতনাটা উপমহাদেশে সৃষ্টি করছে কে জানেন আক্রম খা কে আকরাম খা আকরাম খা তার সাথে দ্বন্দ্ব ছিল ডক্টর শহীদুল্লাহ এই ফেতনাটা প্রথম শুরু করছিল ডক্টর শহীদুল্লাহ সে প্রস্তাব করছিল যে এখন থেকে নামাজ আমরা বাংলায় তেলাবাদ করব। কিভাবে আলহামদুলিল্লাহ হিরাবিল আলামিন এটা অনুবাদ করব অনন্ত সিং প্রেরণময় তুমি বিচার দিনের স্বামী নামাজ হবে সে তখন শহীদুল্লাহ আরবি জানতো আটটা ভাষায় জ্ঞান তো সে দলিল দিছে ইমাম আজম আবু হানিফার একটা মত এটা হেদায়েতও আছে আলেমরা পাইবেন হেদায়েতে আছে আবু হানিফা বলছেন ফার্সি ভাষায় নামাজ পড়া যায় ফার্সি ভাষায় এখন আবু হানিফা এটা কেন বলছেন প্রথম কথা আমরা ব্যক্তি আবু হানিফাকে মানি না আমরা তার মাঝহাব মানি অর্থাৎ কোরআন সুন্না থেকে তিনি যে নীতিতে মাসালা দিছেন ওইটা মানি নীতিতে উনি যেটা ভুল করছেন ওনার ছাত্র মানে নাই আমরাও মানি না তো কিছু মাসালা ওনার ভুল হইতে পারে দুই ইমাম আজাম ওনার দুই ছাত্র ইমাম মোহাম্মদ ও ইমাম আবু ইউসুফ ওস্তাদের এই ফতুয়া নেন নাই তারা বলছে যে না ফার্সিতে নামাজ পড়লে নামাজ হবে না মৃত্যুর ছয় দিন আগে আবু হানিফা নিজের মত পরিত্যাগ করে ছাত্রর মত মেনে নিছে এর নাম হানাফি মাজহার এখানে কোন ব্যক্তি পূজা আবু হানিফার পূজার সুযোগ নাই কোরআন হাদিস মানতে হয় লামা না বুঝেই আবু হানিফার বিরোধিতা করে কথা বুঝতেছে দুই ফার্সি ভাষায় নামাজ চলে এটা ইমাম আজমের মুফতাবিহি বক্তব্য ডক্টর শহীদুল্লাহ ওই মত ধরে সে প্রচার করতো ফার্সি চললে বাংলায় চলবে না কেন ওলামা একরাম তারে ধরছে পরবর্তীতে সে হার মানছে ওই ধরনের ফেতনাবাজদের অনুসারী বাংলাদেশে এখন প্রচার করতেছে হবে খুদ্ না হবে না চলবে না কারণ এক দলিল নামাজ কয় কয় জুমা ওই দুই রাকাতের বদলায় খুদবা এর জন্য আদব হচ্ছে ইমাম সাহ দেওয়ার আগে তার অজু লাগবে কি লাগবে এরপর ইমাম সাহেব বিম্বরে যখন বসে যাবে দিতে ফাতওয়ার অনেকগুলো কিতাবে আছে اذا سعيد الامام على المنبر لا صلاه ওলা كلاما ولا سلامه ولا رد السلام ইমাম মিম্বরে বসে যাবার পরে নামাজ চলবে না সালাম চলবে না সালাম দিলে জবাবও নাই কারণ এটা নিছক খুতবা না এটা হচ্ছে দুই রাকাতের কায়ম মাকাম কথা বুঝেন ঠিক দুই রাকাতের এই জন্য খুদ্বাটা নিছক খুদ্ বানায় খুদ্বাটা জুমার একটা অংশ বলে অবশ্যই খুদ্বাটা আরবি হতে হবে দুই নাম্বার দুর্রুল মুখতার ফাতওয়ার কিতাবি মাম হাসকাফি বর্ণনা করেছেন তাওয়ারুসুল মুসলিম মুসলমানদের যে তাওয়ারুস বা প্রচলন সেটার অনুসরণ করা ওয়াজিব অনুসরণ করা কি সাতান্নটি মুসলিম রাষ্ট্রে জুমার খুদ্া হয় মুসলিমদের কাছে মুসলিমরা মিনুন মুসলিমরা জুমার খুদ্া দেয় আরবিতে এটা হচ্ছে তাওয়ারুস এটা কি অতএব আমরা কিভাবে তাওয়ারুসকে ভঙ্গ করে বাংলায় খুদ্া দেব তাওয়ারুসের অনুসরণ করা কি ওয়াজিব অতএব এই তাওয়ারুস ওয়াজিব ন্যাক আমলের সঠিক ফতুয়ার বিপক্ষে যে ফতুয়া দিল ইসলামী শরিয়া আদালতে তার বিচার হচ্ছে দশ দররা। কদোররা যেহেতু ইসলামী শরীয়তে দররা লাগায়েন না অন্তত ধমক দিয়েন যে রকম ফালতু ভতুয়া দিয়েন না সমাজে ফেতনা সৃষ্টি করার জন্য হ্যাঁ আরবি খুদ্া সবাই বুঝবে না তো ইমাম সাহেব তো এক ঘন্টা ওয়াজ করে বাংলা ওয়াজে তো আরবি ক্ষুদ্রার বিষয়বস্তুটা বুঝাই দিলেই হয় বুঝতে পারছেন কথাগুলো